আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি পুঁই ডাঁটা কাঁঠালের বিচি দিয়ে লট্টা শুটকি রান্না। তো এই শুটকি রান্না করার জন্য এই যে আমি এখানে এক আটি পুঁই শাকের ডাঁটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু সিদ্ধ করে নিছি। আর এখানে 200 গ্রাম কাঁঠালের বিচি, এটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো রান্না করার জন্য প্রথমে এই যে আমি চুলাতে পাতিলটা বসাই দিছি আর চুলাটাও জ্বালাই দিছি। এখন এখানে দিয়ে দিব আমি 2 চামচ তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে অল্প উপকরণে এই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে অনেক টেস্টি। যারা শুটকি প্রেমী তারা তো জানেন যে শুটকি রান্নাটা মানে কেমন লাগে। তো এখন এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে একটু আমি লাল করে ভেজে নিব। আর আমি জানি আপনারা আমার চাইতে ভালো করে শুটকি রান্না করতে জানেন, তো আমি আমার মতো করে দেখালাম। প্লিজ আমার ভাই বোনেরা আমার এই রেসিপিটা ফলো করে আপনারা এই পুঁই ডাঁটা কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকিটা রান্না করে নিতে পারেন। আশা করি নিরাশ হবেন না। তো এখন এই পর্যায়ে এই যে হালকা লাল হয়ে আসছে পেঁয়াজটা, এখানে আমি এই যে 200 গ্রাম লইট্টা শুটকি এটাকেও কেটে ধুয়ে গরম পানি দিয়ে একেবারে পরিষ্কার করে রেখে দিছি। এখন এটাকে এটার সাথে একটু ভাজবো, পেঁয়াজের সাথে শুটকিটাকে একটু ভেজে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 10-12টা কাঁচামরিচ চিরা, এটা কিন্তু চেরা কাঁচামরিচ দিয়ে এটাকেও এটার সাথে আবার একটু ভেজে নিব। এই যে দেখেন আমার শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচটা ভাজা হয়ে গেল। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন এই পর্যায়ে আমি মশলাগুলি দিয়ে দিব। আর এখানে কিন্তু আদা রসুন যাবে না, শুটকিতে আদা রসুন দেওয়া হয় না। এখন দিব আমি স্বাদ মতো লবণ, আর দিব 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ দিব হলুদ গুঁড়া, 1 চামচ দিব ধনে গুঁড়া। এখন এই পর্যায়ে একটু পানি দিয়ে নেই, না হয় মশলাগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দিব 1 চামচ জিরা গুঁড়া দিয়ে এটাকে মশলাটা আর এই শুটকিটা একসাথে ভালো করে একটু কষাই নিব। এই যে শুটকিটা আমার কষানো হয়ে গেল। এখন আমি সবজিগুলো দিয়ে দিব।
দিয়ে এটাকে শুটকিটার সাথে মিশাই দিব। এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ। আর যারা নতুন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম, পুরাতনদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্লিজ আমার ভাই বোনেরা আমার সাথেই থাকেন। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢাকবো, ঢেকে তারপর আমি এটাকে আরও 5 মিনিট কষাই নিব। এই যে আমি 5 মিনিট পরে আসলাম, দেখেন মাশাআল্লাহ শুটকি, কাঁঠালের বিচি, তারপরে পুঁই শাকের ডগা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে, আর এটা শুটকিটা কিন্তু একদম খুলে ফেলবো, এই যে আস্ত থাকবে না, একটু থাকবে, তেমন থাকবে না আর কি। এই যে এখন এই পর্যায়ে অল্প একটু ঝোল দিব, কারণ শুটকিতে কিন্তু ঝোল অত একটা ভালো লাগে না। আর একটু দিব। আমার এই শুটকি রান্নাটা একেবারে মাখো মাখো হবে। এই যে দেখেন, দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব 2টা রসুন কুচি। দিয়ে আবার ঢেকে এটাকে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। এই যে 10 মিনিট পরে আসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অলমোস্ট হয়ে গেছে আমার শুটকিটা। এই পুঁই ডাঁটা কাঁঠালের বিচি দিয়ে লোট্টা শুটকিটা রান্না করে দেখতে পারেন, কারণ এই শুটকিটা এত টেস্টি, আর কি বলবো, বারবার একই কথা, তাই না? এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না এটা থাকলে আর গরম ভাত থাকলে। কারণ শুটকি কিন্তু গরম ভাতের সাথেই সবচেয়ে বেশি ভালো লাগে, আবার ভর্তা পান্তা ভাতের সাথে ভালো লাগে, তাই না? তো আমার সাথে কে কে একমত সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে দেখেন হয়ে গেল আমার পুঁই শাকের ডগা কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি রান্না। আজকের এই রেসিপিটা দিয়ে তো আমি এক চামচ ভাত বেশি খেলেও খাবো, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর দেখতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হয়ে গেল, এখন আমি এটাকে নামাই নিব। এই চুলাটা অফ করে দিলাম। এখন এটাকে আমি সার্ভ করে নিব। সার্ভ করার জন্য এই যে একটা প্লেট নিয়ে নিলাম। এখন এখানে আমি আমার এই শুটকিটাকে ঢেলে দিব।
মাশাআল্লাহ, এরকম একটা শুটকি রান্না যদি টেবিলে থাকে আর কি চাই, আর কিচ্ছু লাগবে না। দুপুরবেলা যদি এরকম পুঁই শাকের ডগা, কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি রান্না থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। যাই হোক, আজকে আমার পুঁই শাকের ডগা কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি রান্নাটা হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।